আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ৫০০ টাকার অফার নিয়ে। স্টক ক্লিয়ারেন্স এবারে পেয়ে যাচ্ছেন ভাইরাল মোহনা ক্যাপ কুচি। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার আমার হাতে, এটা হচ্ছে ডিপ ব্যানসন কালারটা, বড় ঘেরের রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, সাথে একটি ক্যাপ থাকবে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অবিশ্বাস্য একটি প্রাইসে দিচ্ছি, জাস্ট নামমাত্র মূল্য ৫০০ টাকা আপনারা পাবেন চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্ট। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি এই ৫০০ টাকা অফারটাতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা কালারের 50, 52, 54 এবং 56। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ৫০০ টাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইন ভাইরাল এই মোহনা ক্যাপ কুচি বোরকা। মাত্র ৫০০ টাকা হলেই চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন মেরুন বা কলিজা কালার, খুবই চমৎকার একটি শর্ট আবায়া। দেখতে পাচ্ছেন উপরে অ্যাটাচ করা থাকবে ক্যাপের মতো করে এবং রাফেল করা থাকবে। মোহনা ক্যাপ কুচি বোরকা অফার প্রাইসে মাত্র ৫০০ টাকা, অবিশ্বাস্য একটি প্রাইস, সীমিত সময়ের জন্য অফার থাকবে। ভিডিও দেখতে পাচ্ছেন মোহনা ক্যাপ কুচি বোরকা, এটাও থাকছে, এই কালারটাও রয়েছে নুট কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা অফারে। এই ছিল আজকের ভিডিওতে, আরো বেশ কয়েকটা ডিজাইনের চলবে অফার প্রাইস। অফার প্রাইস পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।